আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
চাচা আপনার নাম?
আমার নাম হলো মোহাম্মদ হাসানুল্লাহ।
আচ্ছা, আপনার আচ্ছা আপনি মুর্শিদাবাদের লোক তো?
জি।
আচ্ছা, তো আপনার আপনি মুসলমান?
জি।
তো আপনার ধর্মের দিকে আমি কিছু প্রশ্ন আপনাকে করতে পারি?
হ্যাঁ, করতে পারেন।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন?
জি।
আচ্ছা, গোসলের ফরজ কয়টা?
গোসলের ফরজ তিনটি।
তিনটি। কি কি?
গোসলের ফরজ তিনটি, তা তো বলতে পারবো না।
না, লজ্জা নাই, কার কাছে লজ্জা নাই।
না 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 না, জানি না।
মানুষ কথা বলতে কথা বলতে শুরু করে দুই বছর, দুই বছর বয়স হয় সে কথা বলতে শুরু করে, কিন্তু কথা বলা শিখতে সময় লাগে কতদিন?
জি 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 জি।
মৃত্যুর দিন পর্যন্ত।
হ্যাঁ, মৃত্যু দিতে মনে, জি ঠিক আছে।
কথা ঠিক বললাম তো?
হ্যাঁ, জি জি
তো শেখার কোনো শেষ নাই। তো আমার প্রশ্ন হচ্ছে আপনার কাছে যে আমরা নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পড়ি, তাহলে আমাদের তো নামাজটা পড়তে গেলে কোন কোন বিষয়গুলো আমাদের জানা দরকার সেটা আমাকে শিখতে হবে, তাই কি না?
জি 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 জি। না ঠিক আছে, এটা খারাপ না। জি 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 জি।
তো গোসলের ফরজ কয়টা আরেকবার বলেন, কয়টা বললেন আপনি?
তিনটে।
তিনটে। এটা সঠিক উত্তর, কিন্তু সেই তিনটি কি কি এটা কি আপনার জানা আছে?
জি।
যদি জানা থাকে বলেন।
না না, জানা নেই।
জানা নাই।
না।
আচ্ছা, আমরা শুনেছি যে বিষয়টা আমার জানা নাই, তাহলে আমার যদি জানা না থাকে যারা জানে তাদের কাছ থেকে জেনে নিতে হবে, কি বলেন?
জি জি জি, হ্যাঁ জি
সে মাওলানা হোক বা কোনো মুসল্লি হোক বা কোনো ভাই হোক, আমাকে জানতে হবে, যে জানে তার কাছ থেকে জেনে নিতে হবে, এটাই হলো বিষয়।
জি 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 জি। হ্যাঁ।
তো গোসলের ফরজ তিনটি। তো আমরা অনেক মানুষ আছি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেখে মনে হয় ভালো বুজুর্গ মানুষ, অথচ পাশে বসলে জিজ্ঞাসা করলে তখন এই নামাজ সম্পর্কে বা উজু সম্পর্কে যেগুলো টুকটাক যে বিষয়গুলো জিজ্ঞাসা করলে খুঁজে পাওয়া যায় না।
জি জি জি
তারপরেও মসজিদের যে ইমাম সাহেবগুলো থাকে তারা অনেক সময় বলে যে একটু বসেন, শেখাশেখি করেন, কিন্তু সেখানে শেখার মানে সময়টা পায় না, বসার সময়টা পায় না।
জি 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 জি।
সময় পায় কিন্তু বসে না, অলসতা আলিস ভাব, সে ভাবে যে আমি অনেক কিছু জেনে গেছি, কিন্তু দেখা যায় জিজ্ঞাসা করলে কিছু জানে না, তাই কি না?
বসে না, হ্যাঁ। হুম। জি
তো আমরা অপেক্ষায় থাকি যে কখন ইমাম সাহেব একটা ভুল করবে, চায়ের দোকানে এখানে ওখানে ঘন্টার পর ঘন্টার সময় আমরা কাটাই, অথচ মসজিদে আমাদের পাঁচ মিনিট বসার আমাদের সময় হয় না।
জি জি
তো এটা আমাদের ভুল, তাই কি না?
জি
তারপরে বিষয় হচ্ছে কি, আমরা অপেক্ষায় থাকি কখন ইমাম সাহেব একটা ভুল করবে আর আমরা আঙুল উঠে কথা বলবো, গরম করে কথা বলবো, এই অপেক্ষায় আমরা থাকি।
জি জি জি
তো তো বিষয়টা হচ্ছে জানার কোনো শেষ নাই।
জি জি জি।
তো যাই হোক, আলোচনার মধ্যে আসি। গোসলের ফরজ হচ্ছে ফরজ গোসল, গোসলের ফরজ ওটা হলো তিনটি, আপনি বলেছেন তিনটি, ওটা সঠিক উত্তর।
হ্যাঁ।
তো কি কি সেটা জানা নাই।
না, একটা ফরজ গোসল, এক।
একটাই যেটা বলে ফরজ গোসল আর গোসলের ফরজ এক একই, যেটা পানি সেটাই জল।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা।
তো গোসলের ফরজ হলো তিনটি, এটা আপনি সঠিক বলেছেন। তিনটি কি কি এটা আমাদেরকে জানতে হবে।
হুম।
এক নম্বর হচ্ছে গড়গড়া সহ কুল্লি করা, দুই নম্বর হচ্ছে নাকের ভিতর নরম অংশ পর্যন্ত পানি পৌঁছানো, আর তিন নম্বর হচ্ছে সমস্ত শরীর ধৌত করা, পা থেকে নিয়ে মাথা পর্যন্ত, কোনো বিন্দু মাত্র কোনো জায়গা শুকনা থাকলে কিন্তু হবে না, সমস্ত শরীর উত্তম রূপে ধৌত করা।
আচ্ছা। পনেরো। ধৌত করা। হবে না।
এই তিনটে হলো গোসলের ফরজ। আশা করি এরপর থেকে মনে থাকবে ইনশাআল্লাহ।
জি জি ইনশাল্লাহ।
আল্লাহ পাক আমাদের সকলকেই দিনের সহি বুঝ দান করুক। বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমিন।